তিরিশ দিনের মধ্যে গণিত শেষ করা সম্ভব যদি টপিক অনুযায়ী পড়েন। প্রথম পনেরো দিন আপনি প্রত্যেকটি বিষয় পড়বেন, ভালো করে বুঝে সূত্রগুলো মুখস্থ করবেন, সূত্রগুলো মুখস্থ করে একটি নোট খাতায় লিখবেন এবং তারপর পনেরো দিন আপনি সেগুলোর ওপর রিভিশন দেবেন। তাহলে দেখবেন যে আপনার দুর্বলতা কোন কোন বিষয়ের ওপর, তখন আপনি ওই ওই বিষয়গুলো একটু বেশি করে ফলো করবেন, একটু বেশি করে পড়বেন। তাহলে আশা করি আপনার গণিতের ভয়টা অনেকটা কমে যাবে। গণিতে যে প্রশ্নগুলো থেকে প্রায়ই পরীক্ষাতে আসে সেই টপিকসগুলো পড়বেন। অনেকেই বই দেখে শুধু ফর্মুলা মুখস্থ করে, কিন্তু সেটা কাজ করে না, আপনাকে করেই শিখতে হবে। আর একটা বিষয় খুব দরকারি, যে টপিকটা সবচেয়ে কঠিন লাগে সেটা প্রথমেই ধরবেন। কষ্ট একটু বেশি হলেও ভয়টা কেটে যাবে। গণিত শেখার সেরা উপায় হলো ভুল করা। ভুল হলে ভয় পাবেন না, বরং শিখবেন। দশটা প্রশ্নে যদি ষাটটা ভুল করেন তাহলে আপনি ষাটটা জিনিসই শিখলেন। আপনি যদি এখনও মনে করেন আমি গণিতে ভালো না, তাহলে বলবো আপনি চেষ্টা করেননি। ভালো না হওয়াটা সমস্যা না, সমস্যা হলো হাল ছেড়ে দেওয়া। অনেকে ভেবে বসেন আমি তো খুব পিছিয়ে পড়েছি, এখন শুরু করে কি হবে, এই কথাগুলো ভুলে যান। আপনার চেষ্টাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। একজন সফল বিসিএস ক্যাডার বা ব্যাংকারও একসময় গণিত ভয় পেত, কিন্তু তারা হাল না ছেড়ে নিয়মিত চর্চা করেছে। আপনি পারবেন। শুধু একটা রুটিন ধরে নিজেকে প্রতিদিন একটু এগিয়ে নিতে হবে। মনে রাখবেন, গণিতে আপনি যত বেশি ভুল করবেন তত বেশি শিখবেন। আর এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।